আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ 9 মে 2025 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটা নিয়ে হাজির হয়েছে। তো প্রতি সপ্তাহে নাও এ সপ্তাহে যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো সবগুলো কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটিতে পেয়ে যাবেন। আর যারা এই পত্রিকাটা PDF file download করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওর যে কোনো একটা অংশে আমি বলে দেবো এটি কিভাবে আপনি ডাউনলোড করতে পারবেন। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই যে 9 মে 2025 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে বিস্তারিত। তো আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন টিএমএসএস এ 2900টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বাকি অংশ তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ নৌবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আপনারা যদি ডাউনলোড করে দেখেন তাহলে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এরপর দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর পদক্ষেপ উন্নয়ন সংস্থায় 540 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে A to Z দেওয়া আছে, আপনারা তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর পরিচালক ও অধ্যাপকের কার্যালয়ে 15 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। টেলিযোগাযোগ কমিশনে 39 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে প্রত্যেকটা পদ সবকিছু দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 63 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে দেখেন পদের বিবরণ সহ সবকিছু দেওয়া আছে। এবার প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে 38 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে দিলাম, আপনারা কিন্তু আমাদের যে ওয়েবসাইট আছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন govt BD job news, এটা লিখে প্রথমে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটিতে ক্লিক দিলেই হবে। জাস্ট আপনারা প্রথমটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, আমাদের ওয়েবসাইটে কিন্তু নিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই যে 9/5/2025 তারিখের শুক্রবারের পত্রিকা, জাস্ট এখানে ক্লিক করবেন, রিড মোর বা এখানে ক্লিক করলেই হবে। এখানে ক্লিক করার পর দেখবেন এই যে সবার নিচে দেয়া আছে এই যে চাকরি ডাক পত্রিকা 9 মে 2025 PDF download, এখানে ক্লিক করে আপনারা খুব সহজে PDF ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক হবিগঞ্জে 53 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অধ্যক্ষের কার্যালয়ে 7 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে 12 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ফরিদপুর একাডেমিতে 12 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ন্যাশনাল হাসপাতালে 6 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো আমরা সরাসরি চলে যাবো এখন শেষের পৃষ্ঠায়, কারণ আমাদের প্রথম পৃষ্ঠায় যে মূল মূল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়ে গেছে। এরপর ম্যাটাডোর গ্রুপে 44 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ন্যাশনাল ইনস্টিটিউটে 2 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও আদমজি ক্যান্টনমেন্ট কলেজে 3 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঢাকা পল্লী বিদ্যুতে 2 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর প্রয়াস BOF এ 2 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও দি বার্ডস স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পিদিম ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 10 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর জেলা পরিষদ নওগাঁয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু বিস্তারিত পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, যাদের বিস্তারিত দরকার, মানে পিডিএফ ফাইলটা দরকার, তারা অবশ্যই আমাদের যে ওয়েবসাইটের কথা আমি বলে দিয়েছি সেই ওয়েবসাইট থেকে আপনারা খুব সহজে এই আজকের পত্রিকাটা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? সেখান থেকে আপনারা ডাউনলোড করে বিস্তারিত জেনে বুঝে শুনে তারপরে কিন্তু আবেদনটি করবেন।